একটা ভিডিওতে দেখলাম এবং দু একটা গণমাধ্যমেও আপনারা হয়তো দেখেছেন যে ফুলকপি এই সময়ে শীতের খুবই একটি জনপ্রিয় সবজি, পুষ্টিকর সবজি, সেটার কৃষক পর্যায়ে এখন দাম হচ্ছে প্রতি পিস 2 টাকা, 3 টাকা, 4 টাকা। এবং অর্থাৎ কেজি হিসেবে যদি তারা ধরে, কেজি 1 টাকার বেশি না। অথচ এই ফুলকপি এই মৌসুমের শুরুতে আপনি 100 টাকা, 150 টাকায় কিনেছেন কিন্তু, তাই না? তাহলে এক মাস আগেও বা দেড় মাস আগে যেই ফুলকপিটার দাম বা যেই সবজিটার দাম ছিল 150 টাকা, সেটি কী কারণে 3 টাকা 4 টাকায় নেমে এলো? এবং আমি কারওয়ান বাজার থেকে কালকে কিনলাম এক পিস 20 টাকায়। তো 20 টাকায় কিনেছি এবং এটা নিশ্চিত থাকেন আপনি যে যেখান থেকে ফুলকপিটি এসছে, উত্তরবঙ্গের কোনো জায়গা থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে বা মানিকগঞ্জ থেকে, কৃষক যিনি উৎপাদন করেছেন তিনি এই একটা ফুলকপিতে 2 টাকার বেশি বা 3 টাকার বেশি দাম পাননি। এখন কথা হচ্ছে এইটা কী ধরনের বাজার সিস্টেম? গত বছর সম্ভবত আমি বলেছিলাম যে কারওয়ান বাজার থেকেই চারটা বাঁধাকপি আমি কিনলাম 20 টাকায়, মানে 5 টাকা করে একটা বাঁধাকপি। আমি তখন লিখেছিলাম যে আমি তো 5 টাকা পিস বাঁধাকপি খেতে চাই না, আবার 100 টাকাও খেতে চাই না। বাজার হবে এমন যে কৃষক সারা বছরই একটা স্ট্যান্ডার্ড দাম পাবে, ভোক্তা সারা বছরই একটা যৌক্তিক দামে সে পণ্যটা কিনবে। একটা ফুলকপি আমি যেটা কিনলাম সেটা মোটামুটি ভালো সাইজ, 20 টাকা। এটা আমি 20 টাকায় আমার এটা কেনার দরকার নাই। আমি এটা যদি 40 টাকা হয় আমি কিনতে রাজি আছি, 30 টাকা আমি কিনতে রাজি আছি। কিন্তু শর্ত হচ্ছে যে কৃষককে অবশ্যই এটা অন্তত একটা ফুলকপিতে কৃষক যদি 15 টাকা না পায়, তাহলে এই ভদ্রলোক কেন আগামী বছর আবার ফুলকপি চাষ করবেন? নিশ্চয়ই করবেন, কারণ ওনার তো অল্টারনেটিভ কম। এবং এইভাবে প্রতি বছরই আপনি দেখবেন যে বিভিন্ন সবজিতে কৃষকরা মার খায় এবং সে হতাশ হয় এবং সিদ্ধান্ত নেয় যে আগামী বছর আর এইটা আবাদ করব না। কিন্তু তারা সেই জায়গায় সিদ্ধান্ত স্থির থাকতে পারেন না নানা কারণে। কৃষক প্রথমত উৎপাদন করেন নিজের স্বার্থে। ছোট্ট একটা দেশে 20 কোটি, প্রায় 20 কোটি মানুষ খেয়ে পরে বেঁচে আছি আমরা, এটা সৃষ্টিকর্তার অপার অনুগ্রহ তো বটেই, কিন্তু সেখানে উসিলা হচ্ছেন আমাদের কৃষকরা। এই কৃষকরা দিনরাত পরিশ্রম করে ঘাম ঝরিয়ে যে পারিশ্রমিকটা পান, ফসলের যে মূল্যটা পান, এটি খুবই কম। মানে বিশেষ করে এই সিজনে এসে দেখেন একটা ফুলকপি কেন সে 3 টাকা 4 টাকা তাকে বিক্রি করতে হচ্ছে, 2 টাকায় বিক্রি করতে হচ্ছে। রাষ্ট্রের মেকানিজমটা কি এখানে? অর্থাৎ বাজারে কোনো ভারসাম্য নাই, কখনো 5 টাকা, কখনো 50 টাকা, কখনো 200 টাকা, এটা হয় না। আমাদের টোটাল বাজার সিস্টেমটার মধ্যেই এতটাই ত্রুটিপূর্ণ, এতটাই গলদপূর্ণ এবং আপনার স্টোরেজের ব্যবস্থা নাই। সবজি ধরেন, পৃথিবীতে সবজির দাম কিন্তু খুবই বেশি। মানে আমরা বাংলাদেশে যত সস্তায় সবজি খাই মৌসুমে, এটা তো ইউরোপ আমেরিকায় লোকেরা তার কল্পনার অতীত। এটা একটা আশীর্বাদ, বিরাট আশীর্বাদ আমাদের। কিন্তু দেখেন ফুলকপি কৃষক এখন মাঠ থেকে তুলবেই না, মাঠে পচে যাবে, কেটে ফেলবে, খালে ফেলে দেবে, নদীতে ফেলে দেবে। অথচ এই জিনিস আমরা যখন মৌসুমের শুরুতে পাই না, হাহাকার থাকে বাজারে। তাহলে রাষ্ট্রের এখানে মেকানিজমটা কি? আমার তো এই যখন ভরা মৌসুম, যখন প্রচুর সবজি আছে, তখন আমার কোল্ড স্টোরেজের ব্যবস্থা থাকা দরকার।
মানে প্রতিটি পর্যায়ে প্রত্যেক এলাকায় যদি এরকম সংরক্ষণের ব্যবস্থা থাকে এবং রপ্তানির প্রচুর যদি ব্যবস্থা থাকে, এই ফুলকপি সারা পৃথিবীতে চাহিদা আছে, তো আমি কেন এখন যে মৌসুম, সরকার কেন ফুলকপি বাজার থেকে কিনে নেবে না একটু ভালো স্ট্যান্ডার্ড দাম দিয়ে? একটা কৃষক তার যে উৎপাদন খরচ তার সঙ্গে কিছুটা লাভ যদি হয় তাতেই তো হয়। তাহলে সরকার যদি তার মেকানিজমে এখন মানে কয়েক হাজার টন ফুলকপি বা অন্যান্য সবজি কিনে ফেলে এবং সেটা যদি রপ্তানির উদ্যোগ নেয় বা আপনি যদি সংরক্ষণের ব্যবস্থা করে, কোল্ড স্টোরেজ যদি প্রচুর পরিমাণে থাকে জেলা পর্যায়ে, ইভেন বিভাগীয় পর্যায়ে, তাহলে তো সারা বছর এটা আমরা খেতে পারি অল্প দামে, মোটামুটি রিজনেবল প্রাইসে। আমার 200 টাকা হলে আমার মেজাজ খারাপ হবে না। আবার আমি আজকে 20 টাকায় বা 10 টাকায় ফুলকপি কিনবো, এটা আমি কিনতে চাই না। তো এটা আমারও খারাপ লাগে যে আমি কেন একটা বাঁধাকপি 5 টাকা 10 টাকায় কিনবো। সেই সঙ্গে এটাও এনশিওর করতে হবে যে কৃষকের যে উৎপাদন খরচ হলো, খরচটা যদি সে তুলতে না পারে, মিনিমাম কস্টটা যদি তার না ওঠে, মিনিমাম লাভ যদি সে না পায়, সে তো নিরুৎসাহিত হবে। এখানে রাষ্ট্রের অনেক দায়িত্ব আছে। ফলে আমরা রিকোয়েস্ট করব যে একটা বাজার ব্যবস্থা, সেই সঙ্গে পণ্য সংরক্ষণ এবং রপ্তানি, এই তিনটে জায়গায় খুব মানে আমাদের অনেকগুলো কাজ করে। যেহেতু সংস্কার হচ্ছে সব জায়গায় বলা হচ্ছে, প্রাতিষ্ঠানিক সংস্কার হচ্ছে, কিন্তু বাজার সংস্কার কিন্তু হচ্ছে না। বেসিক কৃষি আমাদের যেটা ধান, আমাদের সবজি, এই যারা এইসব আমাদের সঙ্গে যারা জড়িত থাকেন তাদের সামাজিক মর্যাদাটা কি? সামাজিক মর্যাদা বলে কিছু নাই তো এই কৃষকের। ফলে অনেকগুলো কাজ আছে আমাদের, অনেক চিন্তার জায়গায় অনেক পরিবর্তন আনতে হবে। রাষ্ট্রের এখানে অনেক দায়িত্ব আছে। যে আমি খুব মোদ্দা কথা হলো এই যে একটা বাঁধাকপি, একটা ফুলকপি আমি 10 টাকায় কিনতে চাই না, আবার 200 টাকায় খেতে চাই না। আমি একটা যৌক্তিক দামে কিনতে চাই। আবার আমি চাই যে কৃষক তার যে উৎপাদন হয়েছে সেটি যেন একটা যৌক্তিক মূল্য সে পায়, ন্যায্য মূল্য সে পায়, না হলে সে নিরুৎসাহিত হবে, বাজারটা আনস্টেবল থাকবে। সারা বছরই বাজারটা আনস্টেবল। যখন ফুলকপির দাম 200 টাকা হয় তখন আনস্টেবল বলি আমরা, আবার এখন যদি 5 টাকা হয় সেটাকে আমি বলবো এটাও এক ধরনের আনস্টেবল। ফলে এই আনস্টেবিলিটি দূর করা রাষ্ট্রের দায়িত্ব।